আসসালামু আলাইকুম, good morning D X N, good morning. আমি উর্মি, ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ থেকে কাস্টমার ম্যানেজার। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করছে ওমান থেকে স্টার রবি তুফাজ্জল ভাই, উনি আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করছেন। এই প্রোডাক্টগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়ায়। চলুন আপনাদের সাথে আমরা পার্সেল করব, সেটা শেয়ার করি। এর মধ্যে ছিল একটা লেমন জি, ছিল জ্ঞানজি প্লাস টুথপেস্ট একটা, আর জি জিএল ছিল এক সেট, জিএল, আর ছিল জ্ঞানজি প্লাস সাবান দুইটা, স্পাইরুলিনা একশো বিশ ট্যাবলেট ছিল একটা, আর ছিল জ্ঞান ম্যাসেজ অয়েল একটা। আমাদের পার্সেল করা শেষ, আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আমাদের D X N service D X N service centre নওগাঁতে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য প্রোডাক্ট অ্যাভেলেবল। আমরা প্রতিদিনই অনেক প্রোডাক্ট পার্সেল করে থাকি। আমাদের শুধু বাংলাদেশ না, কুয়েত, কাতার, সৌদি আরব, ওমান থেকেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে। আমরা খুব অল্প সময়ে এবং যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সবাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন। আমাদের যে সকল প্রকার প্রোডাক্ট অ্যাভেলেবল। আমাদের জ্ঞানজি স্যুপও অনেক, আপনারা এক হাজার পিস আমাদের জ্ঞানজি স্যুপ আসছে। আপনারা যাই যত নিতে চাইবেন তত দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা খুব অল্প সময়ে এবং যত্ন সহকারে আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, good morning D X N, good morning.